আজকের রান্নাটা খুব সকাল সকাল বসিয়ে দেবো। আমি এত সকালে কোনো দিনও রান্না করি না, কারণ এত সকালে আমি খাই না। আমি রান্না করি দুপুরবেলায়, আর দুপুরবেলায় গরম গরম ভাত বা রুটি ওটা খাই। তো আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি, তার কারণটা তোমরা টাইটেল থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পেরেছো। যাই হোক, তাও পরে বলে দেবো, আগে চলো রান্নাটা করি। তো এখানে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, ডালের ফেনাগুলো তুলে নিচ্ছি। আর এই ডাল রান্না কর কিছুটা আলু কেটে রেখেছি আর কচুর লতি কেটে রেখেছি। তো আজকে এই সকাল সকাল রান্না করব। ডাল রান্না করতে করতে ছোট বোন ফোন করেছিল, তো অনেকক্ষণ কথা বলেছি। তো তার মধ্যে আমার ডাল ফোড়নটাও হয়ে গিয়েছিল। আজকে পেঁয়াজ, টমেটো, ধনে পাতা এটা দিয়েই মুসুরির ডাল রান্না করেছি। আর এই যে আলু ভাজা করছি।
তো বন্ধুরা, আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ সবাই যাবে আজকে, সবাই না, পূজা, আদ্রিজা আর আমাদের পুরুবাবু, এরা সবাই যাবে বেড়াতে। পূজা যাবে বাপের বাড়ি, আর পুরু আর আদ্রিজা ওরা যাবে দাদু বাড়ি। তো বাড়িটা হচ্ছে উত্তরপ্রদেশ, দূরেই হচ্ছে বাপের বাড়ি, তো ওখানেই যাবে বেড়াতে। মনটা একটু খারাপও লাগছে, আবার ওদের জন্য ভালোও লাগছে, ওরা অনেকদিন পর বেড়াতে যাচ্ছে। আর বাড়িটা যাই হোক কিছুদিনের জন্য পুরোপুরি খালি হয়ে যাবে, তো এটা ভেবে খারাপও লাগছে। কেননা বাড়িতে বাচ্চা কাচ্চা যদি কোথাও, মানে বাড়ির বাচ্চা কাচ্চা যদি কোথাও বেড়াতে চলে যায়, বাড়িটা তো পুরো খালি হয়ে যায় বলো। যাই হোক, কী করার আছে, মন মেরেই থাকতে হবে কিছুদিন। আমরাও তো যাই বেড়াতে, আমরাও তো অনেকদিন থাকি, তখন ওরাও ওইভাবে কষ্ট পায়। যাই হোক বন্ধুরা, এখন এই যে ঝটপট করে রান্না বান্না করছি, সিম্পল খাবারই করা হচ্ছে। আলু ভাজাটা রাস্তায় নিয়ে যাবে, মানে রাস্তায় খাওয়ার জন্যে। আর ডাল করছি, দেখি আরও কি কি করতে পারি। তো চলো বন্ধুরা, সবাই পাশে থেকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তো সবাই সাথে থেকো।
ডাল, ভাত, আলু ভাজা আর কচুর লতি এগুলো রান্না হয়ে গিয়েছে। এখন আমি রুটি করে নিচ্ছি। রুটি আর আলু ভাজা নিয়ে যাবে রাস্তায় খাওয়ার জন্যে। তো রুটিটাই নিয়ে যাওয়া হয়, কারণ এটা তেল দিয়ে তৈরি হয় না, তো এটাই ভালো হয় রাস্তার জন্যে। আর ওই লুচি বা পরোটা নিলে না, এই সামনে গরম চলে এসেছে, মানে এখনও আমাদের গ্রাম এলাকায় বেশি গরম না থাকলেও কলকাতা শহরের দিকে দেখবে ভালোই গরম পড়ছে। তো ট্রেনে এমনিতে তো এসিতে যাবে, তবুও কি বলো তো রাস্তায় একটু যত নর্মাল খাবার খাওয়া যায় ততটাই ভালো। দুটো মানে ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছে, পূজা একাই যাচ্ছে, তো সমস্যার মধ্যে যাতে না পড়তে হয়। এমনিতেই রাস্তায় যত হতে পারে সিম্পল খাবার খাওয়াটাই উচিত। তেল মশলা এগুলো বেশিরভাগ না খাওয়াই উচিত। আমরা বাড়িতে তো কত না খাবার খাই, কত কিছু খাই, রাস্তায় যদি এক দুই দিন একদম সিম্পল খাবার খাই তাতে হয়তো অসুবিধা হবে না, বরঞ্চ আরও শরীরের জন্যে ভালো হবে।
যাই হোক, বাইরের খাবারটাও তো বেশি ভালো পাওয়া যায় না, আর ট্রেনের মধ্যে যা খাবার সে খাবার আর খাওয়া যায় না। এই জন্যে বাড়ি থেকেই যতবার আমরা বাপের বাড়ি যাই ততবার আমরা এভাবে রুটি, আলু ভাজা বা কিছু তরকারি হলে, যেখানে এখন একটু গরম গরম ভাব পড়ে গিয়েছে, কোনো তরকারি করলে না তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তো এই জন্যে আলু ভাজা করেছি। আলু ভাজাটা করলে কি হয়, আলু ভাজাটা তাড়াতাড়ি নষ্ট হয় না। পূজাকে বলেছিলাম যে একটু অমলেট করে দিই, তো বলেছে না আমি একদম অমলেট খাবো না। যাই হোক, এখন রুটি আলু ভাজা এগুলোই করে দিচ্ছি। আর যাই হোক, ওইদিকে সবাই রেডি হয়ে যাচ্ছে। আজকে বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, সত্যি ভেবে ভেবে ভীষণ খারাপ লাগছে, আর একদিকে ভালোও লাগছে যে যাই হোক আমার বাবা মানে প্রত্যেক মানে সারা বছরটা পুরো একা একাই থাকে। যাই হোক, কিছু সময়ের জন্যে নাতিপুতি নিয়ে মেয়ে নিয়ে বেশ আনন্দে থাকবে। আসলে আমি আর পূজা কিন্তু এক মায়ের পেটেরই বোন, তো যাই হোক দুইজনের বাপের বাড়িটাও এক জায়গায়, মানে একটাই। তো আগে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি গেলাম না, কারণ হচ্ছে ভাবলাম যে আগে পূজা ঘুরে আসুক, তারপর নাই আমি যাব। আর ঋষিকাকে নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে ও এবার নাইন ক্লাসে, আর ঘুরতে গেলেই পড়ার দিক থেকে খুব ডাউন পড়ে যাবে। এমনিতেই ওর পড়াশোনাটা একটু ডাউনের দিকেই আছে, এই জন্যই চাইছি না যে আরও ডাউন পড়ুক। যাই হোক, আমার রান্না করতে করতে ওরা মানে সব রেডি হয়ে পড়েছে, ব্যাস এখন খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বে।
বার বান্ধবীকে
चला कल रेनू आई है।
বার বান্ধবীকে
কালকে রেনু মাসি যাবে।
স্টেশনে নিতে আসবে। এই যে বাবু তাকাও, এদিকে তাকাও, কোথায় যাচ্ছ তুমি? দাদা বাড়ি? ওলে বাবা,
तो देवर गए ऋषिका का वही कमरा में रही हैं, नहीं तो चूहा जो है उत्पात मचाए ना, काकर पैंट धुआ छाल ना এটা ভাঁজ করে শোকেসে ঢুকায় রাখে, ঢুকায় রাখে
হ্যাঁ ওনে বাবা, ওনে বাবা, ওনে বাবা। সব থেকে বেশি মিস করবো এই যে
আর বিছনা চাদর গুলো থাকবে ওইরকম ভাবে।
আমার মাম্মাকে, তাই না?
হুম
অদ্রিজা আমাকে কত মিস করবে?
মানে
অনেক।
এটারে মজা আসবে মেট্রোতে উঠতে।
अब ता वीडियो पोस्ट होए के साथ साथ मत देखा जाए,
আমরা কি কি করছি তাই তো, এটা দেখতে হবে তাই তো?
रोज इंतजार रहे।
হুম, তো বাজে। তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ বাবু? দাদু বাড়ি? উই বাবা, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে যাবে?
না, ট্রেনে ধরবে না।
কি কি
কি নড়ছে?
কি মাথা ঘুরছে?
না নোট।
তাহলে তুই থেকে যা, আমি আর ভাই চলে যাই আরামে।
ও মাই দা ধরছে না কবে
তারপরে কি করবে, ফাইন দিয়ে তারপরে গিয়েছিল।
ফাইন হবে টাকা।
হুম,
তো সবাই রেডি। আর এই দেখো টুকটুকি এসে দাঁড়িয়ে রয়েছে, এখন এরা মানে চলে যাবে। আর ময়ূরহাট থেকে প্রায় বারোটা কুড়িতে যে ট্রেনটা আছে ওই ট্রেনে করেই যাবে হাওড়া। আর হাওড়া থেকে ট্রেন আছে প্রায় সাতটা পনেরোয় ছাড়বে, সাড়ে ছ সাড়ে ছটা নাগাদ আসে আর সাতটা পনেরো নাগাদ ছাড়ে। তো যাই হোক চলে যাচ্ছে, মনটা সত্যি ভীষণ খারাপ লাগছে। আমি আর ঋষিকা দুজনেই মানে একা হয়ে পড়ছি। আমার বোন চলে যাচ্ছে, ঋষিকারও ভাই বোন দুজনেই চলে যাচ্ছে, মানে আমরা মা মেয়ে দুজনেই একা হয়ে গিয়েছি এখন থেকে।
এই যে কই কেন লুনার মার মতো কই, যেরম যাচ্ছ সেরম ভালো মাল্লাই মতো ফিরে আসো।
বড়দের কাছে বা বড়দার কাছে তার ছোট ছোট ভাই বোনের অনেক মূল্য থাকে। তো তারা যখন কিছুদিনের জন্যেই হোক কোথাও যদি যায় না, তারা আর সুস্থ থাকতে পারে না। তো সেই একই অবস্থা ঋষিকার, আমার থেকে বেশি খারাপ অবস্থা ঋষিকার হবে, কারণ ওর কাছে ওর সব কিছুই হচ্ছে ওর ভাই বোন।
চলো। হ্যাঁ জয় গুরু।
আমি তো যাই হোক এর ওর সাথে মিশে কথা বলে যাই হোক দিনটা কেটে যাবে, কিন্তু ওর কাটবে না, কারণ ও এই ভাই বোন ছাড়া অন্য কোথাও কারোর সাথে মেশে না, কোথাও যায় না।
ওটা কি পুঁই শাক?
এর মাঝে কিন্তু অনেকটা সময় কেটে গিয়েছে। সেই এখন বাজে সাড়ে চারটে। আমি দুই কাকিমা চলে এসেছি জমিতে, মানে এই মাঠে। মাঠে এসে একটু শাক তুলবো বলে নানান ধরনের শাক আমরা বেছে বেছে তুলছি।
চলো কাকি।
অনেক দিন হয়ে গিয়েছে মাঠেও আসা হয় না, শাকও তোলা হয় না। অনেক দিন ধরে আজকাল আজকাল করতে করতে আর সময় হয়ে আসছিল না। আজকে যাই হোক ভাবলাম যাই একটু মাঠে গিয়ে শাক তুলে আস আসি। ঋষিকা বাড়িতে বই পড়ছে, ও আর আসলো না, কারণ ও যদি আসে তাহলে ওর পড়া হবে না।
হুম,
যাই হোক এখন শাক তুলে নিচ্ছি। আর এই মাঠের পরিবেশটা যে কি ভালো লাগছে, চারি সাইডে এত সুন্দর হাওয়া চলছে, এত সুন্দর পরিবেশ। আর এই যে ধানের ক্ষেতের এখানে বসে রয়েছি, এত ভালো লাগছে এখানে, কি আর বলবো বন্ধুরা।
সেই জায়গা।
পুরো মানে সুন্দর ফুরফুর করে হাওয়া চলছে আর দেখতেও ভীষণ ভালো লাগছিল। তো মাঠ ঘুরে ঘুরে আমরা অনেক কটা শাক পেয়েছি। তো যাই হোক আমাদের শাক তোলা হয়ে গিয়েছে।
এটা ধান করলে নাই না?
আমি কাকিমা বসে বসে একটু হাওয়া খাচ্ছি, মানে সুন্দর হালকা হালকা হাওয়া চলছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও।
না, আমার হয়ে যাবে। হ্যাঁ।
ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।